হরে কৃষ্ণ নাম দিল।
আমি পার্লারেও যেতে পারতাম না। দেখতে পাচ্ছ
সব প্রসাদের ডিস্ট্রিবিউশন চলছে।
মোটা পেন মোটা।
গোবিন্দনাথ পেঁপেটা দেখো কি
ইয়ে স্কুটি চালানো দেখা।
পারবে, এটা রিচার্জেবল। মায়াপুরে ঘুরতে গিয়ে এই সুন্দর টাইমগুলো কিভাবে যে চোখে নিমেষে চলে গেল কে জানে। আমরা কিন্তু এখানটা দুটো রুম নিয়েছিলাম, একটা রুমে আমি, মা, বাবা, তারপর লিটিল গোল্ডের কাকা, লিটিল গোল্ডের বাবা, আর একটা রুমে ছদ্দি ছিল এবং ছদ্দির অফিস থেকে দুজন গেস্ট এসেছিল তারা। তো ছদ্দি কিন্তু এটা সেকেন্ড টাইম রুমে এসছে, কারণ আমরা চলে যাবো, ছদ্দির মনটাও খারাপ, আমারও প্রচণ্ড খারাপ লাগছে যে ছদ্দি যদি আমাদের সাথে যেতে পারতো ভালো হতো। তো এখানে কিন্তু ও এসে জিজ্ঞাসা করছে কী খাবি সকালে, কী খাবি? তো আমরা বললাম কালকে রাতে আমরা যা খেয়েছিলাম ওই আটা টাটা চাউমিন টাউমিন আর খাবো না, ভাত ডাল দেখো কোথাও হয় নাকি। তো ও কুপন কেটে নিয়েছে, সকালবেলা ভীষণ সুন্দর প্রসাদ খাবো। চলো আজকে কীভাবে বাড়ি ফিরলাম, কী কী করলাম বাড়ি এসে, সবটা মিলিয়ে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story.
পিপি কি বলছে?
আর খাওয়ার আগেই তার এত ট্রেনটা রোগা মোটা নিয়ে দুই গাছও নিতে পারলো না।
পিপি কি বলছে? খেতে বলছে তো যাও।
মানে কোথাকার মডেলিং হবে, ওই যে ইয়ে প্যারিস থেকে নাচবে।
না, আমার পেট মোটা হয়ে যাবে। সবাই বলবে পেট মোটা, পেট মোটা।
পেট মাটা পেট মাটা, ওইখানে দেখা, শুনতে পাচ্ছ কি বলছে? ছবি ডাকছে, কালকে বাবু আর মা ওকে বলেছে খা খা, বলছে না আমি খাবো না। কেন খাবি না বল?
খাবো না।
কেন কেন খাবি না কেন সেটা বল। আরে খাবি না কেন বল, সেটা বল, কি সমস্যাটা কি তোর? খেলে কি হবে? খেলে কি হবে? কি হয়েছে? কি সেটা কম পড়েছে? কি হয়েছে? খেলে কি হবে? তুমি মোটা হয়ে যাবে? হ্যাঁ, কি হয়ে যাবে?
মোটা
মোটা হয়ে যাবে নাকি? কে বলেছে তোমায় এসব?
মোটা
এটা ব্যথা লেগেছে? আচ্ছা ঠিক আছে, না এবার বলো, এবার বলো কি হচ্ছে, এবার বলো কি হচ্ছে বলো। দেখো পিপি খেয়ে নিয়েছে, পিপি কি মোটা হয়ে গেছে? পিপি মোটা না রোগা?
আমি কি মোটা?
পিপি মোটা না রোগা?
ভালো
পিপি ভালো, আমার কথাও বলবে না। তা তুমি গিয়েও খাও, তুমি গিয়েও চাউমিনটা খাও টপ টপ করে যাও।
না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
কেন কেন কেন? তুই বলে আমাকে সবাই বলে মোটা মোটা, তা তুমি তো মোটাই।
নষ্ট হয়ে যাবে বলে খেলাম, নাহলে আমি খেতাম না।
সবাই বলবে মোটা মোটা মোটা
কেমন ওইদিকে অ্যাক্টিংটা করে দেখা,
মোটা মোটা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা।
তুই বল আমি বেশি খাই না, আমি লিমিটেড খাই, কারণ আমি মোটা হয়ে যায়।
খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
তুই কি করে
খাওয়ার জিনিস খাবে না কি গন্ধ শুকবে?
এই যে পিপির কাছে বদলা নিতে যাচ্ছে,
খেলেই তো মোটা হবে।
হুম,
বলবে মোটা মোটা।
কখন উঠবে?
দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
তো কখন উঠবে?
আমি কখন উঠবো? আমার সাথে তোমার কি সম্পর্ক?
তুমি কখন উঠবে?
বলে মামির সম্পর্ক।
তাড়াহুড়োর ভেতর ঘুরতে যাচ্ছি, পার্লারে যে যাবো একটু সময় পাচ্ছি না। দেখো আপার লিপসের জন্য আমার মুখটাকে দেখতে কেমন বাজে লাগছে, বাট এই এক্সেসিভ হেয়ারগুলোকে ইজিলি রিমুভ করার বেস্ট সলিউশন কি বলতো? Yes, Agaro facial hair remover F H R one seventy for women. এটা ইউজ করলে ক্লিন লুক দেয় উইথ নো পেন। আর এখন সব প্রোডাক্টেরই ওয়ারেন্টি থাকে, এটারও রয়েছে ওয়ান ইয়ার্স। এটা ইউজ করা ভীষণই সহজ। এটা slim and portable size, perfectly fit to your hand. Just তিনটে সিম্পল স্টেপ ফলো করতে হবে, click, rotate and glow. After use অবশ্যই কিন্তু ক্লিন করতে হবে and very easy to clean. এটার ব্লেড হেড ডিটাচেবল অ্যান্ড ক্লিনও করা যায়। এটা দিয়ে forehead, cheek, chin, upper lip, lower লিপের excessive hair just ম্যাজিকের মতন রিমুভ করতে পারবে। এটা রিচার্জেবল, তেরোশো পঞ্চাশ M A H lithium battery আছে অ্যান্ড এটা টাইপ সি চার্জার দিয়েও চার্জ করতে পারবে। নব্বই মিনিট চার্জ দিলে you know what, নব্বই মিনিটই এটা ইউজ করা যায়। এটার ব্লেডটা dual rotating with faster precision and smoother result. আমি তো এটাকে সবসময় ট্রাভেল ব্যাগের ভেতর নিয়ে ঘুরি, কারণ এটা ভীষণই একটা সহজ উপায়। যে কোনোভাবে যে কোনো পজিশনে তোমরা কিন্তু তোমাদের মুখের অবাঞ্ছিত যে হেয়ারগুলো থাকে, যার জন্য দেখতে বাজে লাগে, সেগুলোকে রিমুভ করতে পারবে। যেমন আজকে দেখো আমার একটা এমার্জেন্সি চলে এসেছে, হুট করে কিন্তু আমি পার্লারেও যেতে পারতাম না। দেখতে পাচ্ছ ঘরে দাঁড়িয়ে ইনস্ট্যান্ট কিছুক্ষণ টাইমের ভেতর আমি কি সুন্দর মুখটাকে ক্লিন করে ফেললাম। সো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও প্রোডাক্টটা তোমাদের কেমন লাগলো। আর যাদের যাদের প্রোডাক্টটা ভীষণ পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, ওখান থেকে পারচেস করে নিও।
সব প্রসাদের ডিস্ট্রিবিউশন চলছে। দেখি গোবিন্দ কি কি নিয়ে নিল।
হ্যাঁ, আমার
আমি নিয়েছি পেঁপে নিয়েছি সবথেকে বড়টা।
আর সত্যি বলছে আমি একটা আপেল খেয়েছি, তাই ওরা তাকাচ্ছে, ও পেঁপে নিয়ে নিয়েছে, ও ডিস্ট্রিবিউট করবে। পেঁপে আর একটা মানে জামরুল নিয়েছে,
হ্যাঁ এই যে জামরুল।
পেঁপেটা দেখা,
জামরুলটাও ভালো বানিয়েছে।
হ্যাঁ এই যে।
গোবিন্দ হাতে পেঁপেটা দেখো কি সুন্দর পেঁপেটা, ক্ষীরের পেঁপে বলে, ক্ষীরের পেঁপে।
ক্ষীরের পেঁপে।
মায়ের মাহি পেজ থেকে ফার্স্ট টাইম লাইভে গেছে, একা একাই সব পাচ্ছে। বাবা চলো চলো, হ্যাঁ চলো, আমাদেরকে ডাকতে এসছে। আমরা এখন নিচে প্রসাদের ইয়েতে যাচ্ছি, প্রসাদ খেতে। ওই তো দিদু পেছনে, তোমার দিদু ওই যে পেছনে লাইভ করছে। গরম কি, দু মিনিট রোদ্রে বেরিয়ে আমি বুঝতে পারছি মারা এত তাড়াতাড়ি কেন আবার ফেরত এসছে। তো ঠাটা পোড়া রোদ, হাঁটা পোড়া যাচ্ছে না, মানে পুড়ে চলে যাওয়ার মতন রোদ, এত রোদ।
ও রোদে হাঁটা যাচ্ছে না।
দেরি হয়ে গেছে। এই দেখো কত লাইন পেছনে সব, এই যে লাইন, এই পাশে চারিপাশে লাইন। আমার ভিডিও করার মানে খেয়েই হারিয়ে ফেলেছি। মাকে দেখে দেখে আমার আবার ইচ্ছা হচ্ছে যে ওই দেখো ভিডিও, আবার ভিডিও চালু করেছি। এই যে এত ডিস্টার্ব করছে, এই যে যাই
হ্যাঁ টাইম চলে গেল, যা বাবা।
না বলো তাই অরিজিনাল নারকেলের মতন অ্যাক্ট করছে না ভগবান স্বয়ং সেটাই। এ হলুদ হওয়ার আর সাদা ছিল তো।
আরে হলুদ না, এটা পুরো ক্ষীরের না, এটা তো ইয়ে।
দেখো নারকেলটা আমি একটু হাতে নিয়ে দেখি। আমার দাও না বাবা, একটা জিনিস দাও, এর ভেতরে দাও।
এই জলের বোতলটা নাও। হ্যাঁ
দারুণ গন্ধ। আমাদের আর একটা একটা রুম, দুটো রুম নেওয়া ছিল, তো একটা রুম ছেড়ে দিয়েছে। এবার আমরা সর্দি রুমে গিয়ে সবাই একটু বসে রেস্ট করবো। পরে গোবিন্দ গেছে মন্দিরে ভগবানকে লাস্ট দর্শন করতে, আবার কবে আসবে না আসবে। তো আমরা গিয়ে ওর ঘরে বসে বসে তারপর বেরোবো। না মা, পিপির পিপির রুমটা কোন দিকে? আসো, ওই পেছনে সব আছে। লাগেজপত্র আগেই নিয়ে গেছে গোপাল আর গোবিন্দ মিলে, লাগেজ ফাগেজ সব আগে দিয়ে এসছে।
ইয়ে স্কুটি চালানো দেখা, স্কুটি চালানো দেখা।
ব্রুম ব্রুম নাকি ও নাকি স্কুটি চালাবে। স্কুটি চালিয়ে কোথায় যাবি?
স্কুলে যাবে।
ঘুরতে যাব, ঘুরতে।
আমি পারা পারলাম না স্কুটি চালাতে, তুই?
ওই এক
আরে ওঠো না মানে কি কি ক্ষণে ক্ষণে চলে যায় কেন কারেন্ট?
না না কারেন্ট যাচ্ছে
যাচ্ছে আর আসছে। আমরা এখন সর্দির রুমটাতে চলে এসেছি, তো এখন আমরা বাড়ি যাবো বলে রেডি। গোবিন্দ ঠাকুর আরে চুল ওয়াশ করতে হবে না, এই দেখো চুল নাকি ওয়াশ করবে। না ওয়াশ করতে হবে না, না বন্ধ করে দাও। এরম করে এরম করে মাসাজ করে এরম করে দেখিয়েছিলাম যখন। কি কি লজ্জা পাচ্ছ? ও বেশি লজ্জা পায় আজকাল, লজ্জা পাচ্ছি।
আবার টিপটা
ঠিক নেই।
আমার
তুই লজ্জা পেলে বাথরুমে লুকিয়ে থাকবো। যাবি বেড রস খাই নিয়ে আসবো, চল।
একদম তাড়াতাড়ি চলে যাবে। দিদিউ টাটা, দিদুকেও রেখে যাচ্ছে। পুজোর সময় যাবে কবে? তুমি কবে যাবে বলো, ডেটটা বলো।
বলে দেবো,
বলে দেবো। রাখাল রাজার গানটা উঠে, গানটা একটু গেয়ে শোনা তো, শোনা।
রাখালের রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
না না প্রথম থেকে বলো।
হরে কৃষ্ণ নাম দিল ইয় বলরাম, রাখালের রাজার নাম রাখে ভক্ত শ্রীরাম।
শ্রীরাম।
এই আমার বল আমি করবো।
দাঁড়া, আমারটা আমারটা দাঁড়াও। ফাইনালি এবার আমরা বেরোচ্ছি যে টাটা দিয়ে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও।
টাটা।
না ওরে বাবা রে, ফেটে গেল আমার আঙ্গুল, ফ্র্যাকচার হয়ে গেল আমার হাত।
হুম tata
tata.
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ঠিক হয়ে থেকো।
চলেছো।
ফাইনালি বেরিয়েছি, এইবার যাবো বাড়িতে। গরমে সিদ্ধ হতে হতে এখন বাঁচবো। এসিটা দিলে ভৎস বিভীষিকাময় আজকের রোদটা।
এসিটা ছেড়ে দাও, ওরে বাবা কি গরম।
তাড়াতাড়ি যাবে বাড়ি। কি
তাড়াতাড়ি বাড়ি যা।
এবারে আমি চলে যাই, টাটা।
পিপিকে টাটা বল। এবার আমি চলে যাই, টাটা।
তুমি কোথায় যাচ্ছ সোনা?
এবার আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
এবার আমি বাড়ি যাচ্ছি।
তোমাদের বাড়ি কোথায়?
এবার বাড়ি যাও।
বাড়ি কোথায়? হ্যাঁ, কাকার কাছে কেক দিয়ে আছে। হ্যাঁ যাও।
বন্ধ হয়ে গেল। দেবে দেবে খাবি?
আইসক্রিমের পাট বন্ধ, এই পাট খোলা আছে।
কোনো বাটি খাবি?
চিপস কিনে দিয়ে যাবো?
না চিপস খায় নাকি?
চিপস খাবা?
ঠিক আছে, ও সজয়দার দোকান থেকে।
না না, সন্ধ্যা দেখে।
ঠিক আছে স্যার।
দেখতে পাচ্ছ লিটিল গোল্ডের চোখ মুখের অবস্থা। ওর ভীষণ ইচ্ছা ছিল যে দিদুর সাথে দিদুর বাড়িতে যাবে। মাও বলছিল চলে গেলে হতো, কিন্তু তোমাদের গোপুদার কথা ভেবেই আমি আর যাইনি, যে আমি যদি চলে যাই মানুষটা বাড়িতে এসে এখন বিরিয়ানি কোরমা এই সমস্ত খেয়ে বেড়াবে, শরীরটা খারাপ করবে। বাড়িতে যদিও আমার ফ্রিজে অলরেডি ভাত মাংস এগুলো রান্না করাই ছিল, তো বাড়ির অবস্থা দেখে আমার সত্যি কান্না পাচ্ছে, এত কান্না পাচ্ছে কি বলবো, মনে হচ্ছে আমি পাঁচতলার থেকে একতলায় ঝাঁপ মারি। তো কিছু করার নেই, নিজের সংসারের কাজ নিজেকে তো করতেই হবে। অনেক নিজেকে বোঝালাম, বুঝিয়ে এক ঘন্টা মতন রেস্ট নিয়েছি। কীভাবে রেস্ট নিয়েছি, মোবাইলে যেহেতু একটু নেটওয়ার্ক পেয়েছিলাম, আজকে যে আমারটা চলছিল না ওই টাইমটাই, তো কিছু কিছু ভিডিও আপলোড দিয়েছি, এডিটিং করতে বসিয়েছি, বসে তাড়াতাড়ি করে রান্নাঘরে এসেছি। আমি খাই না খাই, লিটিল গোল্ডকে তো খাওয়াতে হবে খিচুড়ি। ও সারাটা দিন মানে লাস্ট একদিন ধরে সেভাবে খাওয়া দাওয়া করেনি, ওই খিচুড়ি টিচুড়ি যা খেয়েছে আর একটু সেরেল্যাক। তো ওর খিচুড়িটাকে বসাচ্ছি আর গ্যাসের ওপর টোপর সব মুছে নিচ্ছি, কারণ লাস্ট দুদিন ধরে শিবানীদিরা কাজে আসেনি। যেদিনকে আমরা গেছি সেদিনকে আর আজকেও কাজে আসেনি, মানে বুঝতে পারছো, সে এটো বাসন টাসন সব গন্ধ গেছে, পচা মানে পোকা ফোকা অনেক হয় না যেটা, সেটাই হয়েছে আমার সাথে, আর কি বলবো। তো তারপর টেবিল টেবিল ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর খিচুড়ি জামা কাপড় যা লিটিল গোল্ডের ওখানে জমা হয়েছিল সেগুলো রয়েছে, সেগুলোকে কিছুটা ভিজিয়ে দিয়েছি, দিয়ে ঘরটাকে মুছবো। আগে রান্নাঘরটা পরিষ্কার করি।
কোনটুকু তেল দিলে? ওইটুকু তেল দিয়ে ডিম তা ঢালে তাও জানো না।
কোনটুকু দেবো? আস্তে এক দিয়েছি।
আরে গ্যাস তো বন্ধই হয়ে গেল।
কোথায় কোথায় কোথায়?
আমার আজকে আর খাওয়া হবে না। কি কোথায়?
ঠিক আছে,
ডিম ফাটাও।
ফাটা গেল।
ওখানে নয়, এই নিচে ফাটাও। ওখানে কি করতে দিচ্ছ? ডিমে আঁশ পড়বে না, এই বাটির ভেতরে দাও। ডিম ফাটায় নাকি কি করে? ডিম শুধু খেতে জানি, হাসিও পাই।
কুসুমটা পড়ছে।
আরে বড় করে ফাটাও। কি করছে?
এবার একই সাথে।
আরেকটা ফাটাও। আরে একটু জোরে মারো, ডিম তো ফাটবে। আর কি ডিম ফাটাচ্ছে? গ্যাস কমাও, কড়াই পুড়ে গেল। আরে কড়াই পুড়ছে।
ও পাশে মেয়ের কড়াইটাও কমাও।
একসাথে একটাই, অত কিছু দেখা যাবে না।
তাহলে আমি কি করে করি? এই তোর প্যান্ট নেই? প্যান্ট পর।
হ্যাঁ, এবার কি হবে?
এবার ডিম গোলা, চামচ নাও কোনা থেকে। গ্যাস বন্ধই হয়ে গেছে, এই যে আবার বন্ধ করে দিয়েছে গ্যাসটা। লবণ দিয়ে গোলাও।
লবণ খেতে নেই।
আমি আর ভিডিও কি করবো? আমার মনে হচ্ছে এখন সবার সব ওখানে যা পাই তাই দিয়ে বেরোই। ওই চামচ দিয়ে লবণ দেবে? চামচটা ওখানে রাখলে ওই জায়গাটাও তো মুছতে হবে।
এটা তো বিট লবণ তো।
এটা বিট লবণ, এটা হিমালয়ান পিঙ্ক সল্ট, কি খাও তাও তো জানো না। কত লবণ দিচ্ছে?
তা তো তা তো বুদ্ধি হচ্ছে না এখন।
বুদ্ধি কি করে হবে? বুদ্ধি তো মায়ের ঘটের থেকে হয়, বউয়ের ঘটের থেকে হয় বুদ্ধি।
আরে বাবা, আমি লবণ খেলাম।
আরে ডিম ভালো করে ফাটাও, গ্যাস বন্ধ। এই নাকি ডিম ফেটিয়েছে। দেখো এই হলো ডিম ফাটানোর নমুনা, দেখো লবণ কিভাবে ইয়ে করে আছে। না আরে এইদিকে বাঁ দিকে, তোমার হাতে you turn করো।
হুম, হ্যাঁ।
দেখো ডিম পরে আরো পেঁচাও। আরে কাকু, হাফ ডিম তো বাটির গায়ে লেগে থাকলো। এইভাবে হয়? খাবে তুমি, এদিকে ষোলো আনা, কাজ করতে পারবে না। কি করছে কড়াই? কি করছো? ওইটা খুন্তি দিয়ে নাড়াও, টাইম লাগবে আরো।
একটু গ্যাস বাড়াও, গ্যাস বাড়িয়ে ডিম হয়ে গেছে। ডিম কি এক ঘন্টা ধরে মাংসের মতন কষাচ্ছ? আরে খুন্তির মুন্ডু ধরো, খুন্টুর পেছন ধরে দাঁড়িয়ে আছে।
কাজ করতে আমার যত না কষ্ট হয় তার থেকে বেশি কাউকে দিয়ে কাজ করাতে গেলে আমার কষ্ট হয়। আর সেই লোকটা যদি হয় তোমাদের লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বাবা, তাহলে তো মানে আমার নাকানি চোবানি অবস্থা। এই যে মানে একটা ডিম ভাজছে যে টাইমটা উনি নষ্ট করেছে, আর যে পরিমাণে গ্যাস নষ্ট করে আছে, আর যেভাবে রান্নাঘরটাকে নোংরা করেছে, এতে কিন্তু আমার দু মিনিটের ভেতর কাজটা হয়ে যেত। ওই যে উনি আসো প্রিয়াঙ্কা আসো, তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আসো আমি তোমাকে করে দিচ্ছি, এই যে বলেছে, আমি ভাবলাম স্বামীর মোহে আমি ভুলে গেছি, স্বামী আমার উপকার করতে এসছে। ওই দেখতে গিয়ে দেখো কি অবস্থা, আমার এক ঘন্টা লেট হয়েছে ওই এক ডিম ভাজা বানাতে আর ডিম ভাজার ভিডিও করতে। তো আলটিমেটলি খাওয়া দাওয়া করে অনেক চেঁচামেচি করেছে, আমি প্রচণ্ড টায়ার্ড, শুয়ে পড়তে ইচ্ছা হচ্ছে, বসে বসে ঘুমিয়ে পড়ছি এরম অবস্থা। কিন্তু ঘর বাড়ি না মুছলে তো হবে না, লিটিল গোল্ডের টিচার পড়াতে আসবে, মেয়েটা মানে ঘরের ভেতর দিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, গড়াগড়ি খায়, নোংরা ঘর দুদিনের বাসি ঘর রাখা যায়? তো ঘরটার মুছে আমি এখন ফ্রেশ হয়ে স্নান ধান করবো। লিটিল গোল্ডের টিচার বলেছে সাড়ে ছটা সাতটায় পড়াতে আসবে, মানে সাতটা। কার্পেট টার্পেট তুলেছিলাম, এগুলোকে সব পেতে দিয়েছি, পেতে লিটিল গোল্ডকে এখন রেডি করছি। ঘড়িতে এখন প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি বাজে। ওকে আর ঘুমোতে দিইনি, যে ও যদি এখন ঘুমায় তাহলে আর উঠতে পারবে না সাতটার সময়। ওকে একটু মোবাইল দিয়ে বসাতে বসাতেই ও টিচার ঢুকে গেছে। টিচারকে একটু চা বানাতে হবে, একটু পাউরুটি ভেজে দিতে হবে, সে মানুষটা আসলেও তো তাকে একটু আতিথেয়তা করতে হয়। আর আজকে প্রচণ্ড মানে যে টায়ার্ড সেরম ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি গাড়িতে লিটিল গোল্ডকে কোলে নিয়ে মানে বসে গেছি এসছি না, মানে ওইটাই আমার প্রচণ্ড কষ্ট হয়েছে।
সারাদিন পরে এবার একটু বসার টাইম পাবো। ঘড়িতে বাজে সাড়ে ছটা।
সাতটা নাগাদ ওর টিচার আসবে, ফোন করেছে। তো এখন একটু তিরিশ মিনিট ওর সাথে একটু টাইম কাটাবো, ওকে ঘুমোতে দিলে হবে না, ম্যাম পড়িয়ে গেলে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো, আর্লি খাইয়ে দেয়। লিটিল গোল্ডকে পড়াতে এসছে, সেই সুযোগে দেখো আমি জাস্ট চুড়িদারটা পরেছি আর গেছিলাম লাইভে, যেহেতু আজকে ইউটিউবে আমি ব্লগ দিতে পারিনি। আর আমার মোস্ট মানে মোস্ট মোস্ট ভালোবাসার জায়গা হলো ইউটিউব, যাদের মানে যাদের ভালোবাসাতেই আমি মানে সবসময় বেঁচে থাকি, ইউটিউবের লোকজন। তো ওদেরকে একটু ইনফরমেশান দেওয়ার জন্যই, মানে তোমাদেরকে একটু ইনফরমেশান দেওয়ার জন্য যে কেন আজকে ব্লগ দিইনি, যে মায়াপুর থেকে এসে প্রচুর টায়ার্ড, তো এডিট ফেডিট করে ব্লগ দিইনি। তো চল লিটিল গোল্ডের টিচারকে এখন একটু চা বানিয়ে দেবো। আজকে পড়াতে ঢুকতে ঢুকতে সাড়ে সাতটা বাজিয়েছে, তো আজকে একটু দেরি করে যাবে, তার জন্য আমি লাইভটা আটটা দশ পর্যন্ত করেছি। তো চলো চা দিই। ঘড়িতে এখন তোমাদের একটা পনেরো, আবারও সেই গল্প, ওখান থেকে এসে ভিডিও এডিটিং করতে হবে, কালকে ভিডিও দিতে পারিনি, তো করতে করতে একটা পনেরো, আমি আর পাচ্ছি না। আমি এখন জব করব, একমালা জব, একমালা চারমালা জব অলরেডি এসে মায়াপুর থেকে করা হয়ে গেছে, বাকি যে কটা বাকি রয়েছে সে কটা করবো। লোডশেডিং অনেকক্ষণ ধরে, এখনও কারেন্ট আসেনি তাই না? ওনারা একটা ইনভিটেশন বাড়িতে গেছিলো, উনি আর গোবিন্দ, আমারও ছিল, আমি আর যাইনি। তো কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো আরও ফাটাফাটি আরও মজাদার ব্লগ নিয়ে, কেন সেটা কালকে ব্লগ দেখলে জানতে পারবে। See on the next blog, till then bye bye.